হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি সি বিচে গোসল করার জন্য।
আরে আসেন ভিউয়ার্স।
এখন আমাদের হোটেল সী ওয়ার্ল্ড থেকে আমরা এখন যাচ্ছি লিফটে করে। দেখুন আসাদ ভাই, সিনিয়র আসাদ ভাইও আমার সাথে যাচ্ছে।
হাই,
তো আমরা চলে আসলাম সি ওয়ার্ল্ড হোটেলের নিচতলায়। এখন চলে যাব কক্সবাজার সি বিচ গোসল করার জন্য। এটা হচ্ছে আমাদের হোটেল। তো সি ওয়ার্ল্ডে নতুন একটা ফটো কর্নার করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছি লাভের আদলে। একটু বড় করে দেখায় আপনাদের সাথে। এই দেখুন, এটা হচ্ছে নতুন কর্নার সি ওয়ার্ল্ডের ফটো কর্নার। এখানে বসতে পারবেন, সময় কাটাতে পারবেন এবং চাইলে ফটো সেশনও করতে পারবেন। এই যে দেখুন, লাভের আদলে করা হয়েছে হোটেল সি ওয়ার্ল্ডে। তো আসাদ চাবি জমা দিতে গিয়েছে কাউন্টারে, আসাদ আসলেই রওনা দিব বিচের দিকে। অটোতে যাবেন নাকি হেঁটে যাবেন? তো সি ওয়ার্ল্ড হোটেল থেকে লাবনী বিচ খুব কাছে হওয়ায় এখন আমরা কোনো যানবাহন ছাড়া হেঁটেই যাচ্ছি।
আমরা কিন্তু সুগন্ধ মতো যাবো
এবং এই দেখুন হেলথ কেয়ার সাতক্ষীরা জোনের যে গেঞ্জি টি শার্ট, সেটা আমরা এখন পরে আছি, ব্লু কালারের অসম্ভব সুন্দর একটি টি শার্ট, সামনে হেলথ কেয়ারের লোগো সম্বলিত।
এ রাস্তাটা
তো এটা হচ্ছে লাবনী বিচের রাস্তা, যে রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি। সামনে মোড় থেকে সোজা গেলেই লাবনী বিচ। অগণিত হোটেল কিন্তু আশেপাশের রাস্তাগুলোতে দেখতে পাচ্ছি। বাংলাদেশের সর্ববৃহৎ এবং বিশ্বেরও সর্ববৃহৎ যে সমুদ্র সৈকত, সেটা কিন্তু এই কক্সবাজার। তো চলুন আপনাদের নিয়ে যাই। ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা আছি কক্সবাজার লাবনী পয়েন্টে, আর যাচ্ছি এবারের প্রথমবারের মতো সমুদ্রে গোসল করার জন্য। আর এবারে প্রথমবার, এবারে প্রথম।
প্রথমবারের মতো এবারে। ও, আমি মনে করি প্রথমবার জীবনে প্রথমবার।
আপনি না, আপনি কালকে গেছিলেন?
আমি আজকে আপনি না থাকলে আমি যাইতাম না সমুদ্র।
আচ্ছা। আর এখন আমরা যে পথ দিয়ে হাঁটছি এটা হচ্ছে লাবনী বিচের সামনের যে মার্কেট, সেই মার্কেটে এখন আমরা পথ ধরে যাচ্ছি বিচের ভিতরে।
তো কক্সবাজারে আসলে সুগন্ধা বিচের তুলনায় লাবনী বিচ পয়েন্টটা কিছুটা আর কি নিরিবিলি বলা যায়। সুগন্ধা বিচে প্রচুর পর্যটক এবং তিল ধারণের ঠাঁই নাই, কিন্তু সেই তুলনায় লাবনী বিচটা মোটামুটি নিরিবিলি। কিন্তু আগের তুলনায় এখানে কিন্তু এখন পর্যটকের ভিড় বেড়েছে, কারণ সবাই মনে করে যে সুগন্ধা বিচ লোকালোকারণ্য, আমরা লাবনী বিচে যাই। কিন্তু সে লাবনী বিচে গিয়েও এই বলে লাবনী বিচে এখন সবাই ভিড় বাড়াচ্ছে। দেখুন আসাদ, আসাদ এখন কিন্তু সিনিয়র আসাদ খুব পাটে আছে।
আচ্ছা, সবসময় পাটে থাকে।
এখন আমরা যাচ্ছি শুটকি পল্লীর ভেতর দিয়ে, আপনাদেরকে একটু দেখাবো শুটকি। লাবনী বিচ পয়েন্টের শুটকি পল্লী দেখতে পাচ্ছেন, বিভিন্ন শুটকি, ছোট মাছের শুটকিগুলো কিন্তু এখানে বস্তায় রাখা হয়েছে, আর এপাশে বড় বড় মাছের শুটকিগুলো আছে। লাবনী বিচ পয়েন্টের সামনের দোকানগুলো শুটকির দোকান, যারা শুটকি লাভার আছেন তারা কক্সবাজারে আসলে এখান থেকে শুটকি কিনতে পারেন। অবশ্য প্রসেসিং করে রান্না করলে কিছু কিছু শুটকি ভালো লাগে, সব না অবশ্য। এপাশে আছে কিছু আচারের দোকান, আচার এবং খেলনা, এবং এখানে কিন্তু একটি মেডিকেল শপও পেয়ে যাবেন আপনারা লাবনী বিচের সামনেই। অগণিত শুটকির দোকান, বড় মাছ ছোট মাছ। দেখুন এই এইসব বড় বড় মাছগুলাকে কিন্তু নাড়ি ভুড়ি বের করে রোদে শুকিয়ে শুকিয়ে তারপরে কিন্তু শুটকিতে পরিণত করা হয়েছে। এই দেখুন এপাশে কিন্তু একটি বিমান উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কক্সবাজার বিমানবন্দরের উদ্দেশ্যে যাচ্ছে এটা। আর সোজা গেলেই কিন্তু
সারাদিনে মনে হয় বিমান নামবে বিশটা এখানে।
কক্সবাজার এখন এ না ইন্টারন্যা ইন্টারন্যাশনাল পর্যটন কেন্দ্র না,
সব। তার সবচেয়ে বড় কথা কি জানেন? বড় কথা যদি হেলথ কেয়ারের সবগুলো একযোগে আসতেছে।
প্রচুর প্রচুর এখানে কিন্তু সামুদ্রিক যে শামুক ঝিনুক সেগুলোর মালা এবং চকলেট এবং আচার। কিছু দোকান এখন বন্ধ, আজকে শুক্রবার দুপুরবেলা এই জন্য কিছু দোকান বন্ধ আছে। জমজমাট হবে আসলে বিকাল থেকে সন্ধ্যা এবং রাতের সময়টুকু। তবে আসলে রাত যত বাড়ে এই সমুদ্র সৈকতের যে লাগোয়া যে দোকানগুলো আছে সেখানে ভিড়ের পরিমাণও কিন্তু তখন বাড়তে থাকে। কালকে আমাদের কিছু কিছু কলিগরা গেছে ওখান থেকে রাত দুইটা আড়াইটা এরকম সময় তারা রুমে গিয়েছে, নিরিবিলি বসেছিল সাগর পাড়ে। তো আমরাও যাচ্ছি এখন। এখানে ট্যুরিস্ট পুলিশ হেল্প ডেস্ক আছে।
ঠিক দুপুর টাইমটায়, হ্যাঁ, আমার মনে হয় যেন যেন সাগর উত্তাল বেশি থাকে।
না সে তো
হুম,
সে তো অবশ্যই।
বারোটার দিকে সাগর উত্তাল হয়ে যায়।
তো ফেব্রুয়ারিতে আসছিলাম ফ্যামিলি সহ, তখন কিন্তু আরশিয়া এবং আরশিয়ার আম্মু এই বিচে আসছিল এবং প্রচুর বালি নিয়ে খেলেছিল আরশিয়া। তো এই মুহূর্তে আরশিয়াকে খুব মিস করছি এখানে। আর এই হলো আসাদ, আর ক্যামেরার পিছনে আছি আমি। তো সমুদ্রের নীল জলরাশির ঢেউ আছড়ে পড়ছে সৈকতে। কক্সবাজার সমুদ্র সৈকতের বিশালতা আসলে মোবাইল বা ছবিতে প্রকাশ করা সম্ভব না, এটা আসলে দেখার বিষয়। সেই তুলনায় কুয়াকাটা বিচ কিন্তু অনেক ছোট এবং আর কি সংকীর্ণ, অনুন্নতও বটে, কারণ সেখানে হয়তো বা ফাইভ স্টার মানের হোটেল নেই এবং অতটা রক্ষণাবেক্ষণও করা হয় না পর্যটন কর্তৃপক্ষ থেকে, এবং সিকিউরিটি সিস্টেমেও দুর্বলতা আছে।
অনুন্নত, অনুন্নত কোনো ফাইভ স্টার মানের হোটেল নেই এবং সিকিউরিটি সিস্টেমও তেমন একটা ভালো না।
সব মিলিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতের যে বিশালতা সেটা কিন্তু আসলে সেই তুলনায় কুয়াকাটা সমুদ্র সৈকত আসলে কিছুই না। তো তারপরেও আর কি সেখানেও পর্যটক যায়, কাছাকাছি হিসাবে যারা কাছাকাছি আছে তারা যায় অবশ্যই।
কুয়াকাটাও ভালো, তারা আবার ঝাউবনের জন্য বা কিংবা ফেতরার বন, পাশাপাশি লাল কাঁকড়া, ওখানেও ভালো ভালো দেখার জিনিস আছে, বাট সিকিউরিটিটার একটু সমস্যা। পাশাপাশি ফাইভ স্টার মানের কোনো হোটেল নাই, আর বড় ভালো মানের হোটেল না থাকলে সেখানে গিয়েও মজা পাওয়া যায় না।
তো এখানে কিন্তু সারি সারি বসার ব্যবস্থা করা আছে,
তিরিশ কেজি
একটি করে এখানে চেয়ার। ভাড়া কত করে নিচ্ছে প্রত্যেকটার? ষাট টাকা করে। ও তিরিশ টাকা ছিল গতবার, ষাট টাকা করে নিচ্ছে প্রতিটা বসার যে স্থান সেইগুলা।
এদিক দিয়ে
এখানে পানি তো ভাই
পানির ভিতরেই হাঁটবো না, পানির ভিতরে হাঁটবো ভালো লাগবে।
না, এবার হাঁটি পানি, পানিতে নামবো একেবারে শেষে, পানিতে বেশিক্ষণ থেকে তো ঠান্ডা লাগবে।
পানিতে এই পর্যন্ত নামাবো, এর বেশি তো নামবো না।
আচ্ছা, তো দেখুন এখানে কিন্তু কিছুটা পানি জমা হয়ে আছে, জোয়ারের পানি, যেগুলো আর বের হতে পারে না। বীচ কিন্তু ক্রমাগত বড় হচ্ছে, বালি দিয়ে পূর্ণ হচ্ছে এবং বীচ কিন্তু সাগরের দিকে এগিয়ে যাচ্ছে।
এই এইটা কিন্তু আগে এই চরটা ছিল না, পর্যায়ক্রমে পড়ছে চরটা।
না, হ্যাঁ, তো এই দেখুন পানির ভেতর দিয়ে আমরা এখন হাঁটছি, ধীরে ধীরে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি সমুদ্র সৈকতের দিকে।
এখানে খুব খুব খুবই আপনার নাকি
খুব ঠান্ডা পানি, স্বচ্ছ পানি, নিচে কি আছে সেটাও কিন্তু দেখা যায়।
কষ্ট পানি।
তো যারা আর কি দূরের ওই উত্তাল সাগরে যাচ্ছে না বাচ্চা নিয়ে, তারা কিন্তু এখানে অবগাহন করছে এবং শামুক ঝিনুক কুড়িয়ে বড় সমুদ্র সৈকতের। তো এখন আসাদ কিন্তু মাছ ধরার চেষ্টায় আছে, দেখুন সে কিন্তু মাছ ধরায় উস্তাদ। এখন সে জাম দেয় কিনা আসলে মাছের জন্য। দেখুন মাছের মাছ নিয়ে লুকোচুরি দেখুন আসাদের।
আসলে ছোট ছোট মাছ, ওদের সাথে পারা মুশকিল, বড় মাছ হইলে মুভ করতে সমস্যা হয়, জাকি ঝাল লাগবে।
জাকি জাল লাগবে,
হ্যাঁ, তো সামনের এই বীচটা, এটা কিন্তু এই এই যে বীচ, এটা কিন্তু আগে ছিল না, আগে এই পর্যন্তই ছিল, কিন্তু ধীরে ধীরে কিন্তু বীচ বাড়ছে।
ওই হালকা করেই ছিল।
এবং এদিকে এই যে পানি এই আটকে গেছে, এই পানিটা আগে এখানে আটকাতো না।
দেশের আয়তন বাড়তেছে আস্তে আস্তে।
<laughs> এই যে বালুকারাশি, সামুদ্রিক বালুকারাশি, এগুলো কিন্তু আগে এখানে ছিল না, এটাও ছিল সমুদ্রের আওতাভুক্ত।